চেক, বড় বড় চেক, কথা বলছেন আমাদের কাছে সবসময় মনে করেন একই প্রাইজে পাইবেন, কারণ মাত্র একশো পঞ্চাশ টাকা।
বড় বড় চেক। আচ্ছা, একই রেট, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলি রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকে। সাইজ থাকছে তিনটা, মাত্র সাইজ থাকছে।
রং কস গ্যারান্টি, মাত্র একশো পঞ্চাশ টাকা। কালার টু কালার পাইবেন, কালার সে কালার সে কালার পাইবেন।
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না। আচ্ছা,
প্রত্যেকটা মাল মনে করেন আপডেট মাল, খুব সুন্দর সুন্দর মাল।
করে রাখবেন দাম একশো।
পাঞ্জাবি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলি মাত্র একশো।
এই যে বেড়া কালেকশন আছে, এটি মনে করেন আপনি সারা বাংলাদেশে আমরা হোলসেল বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, কেউ যদি
রকম কাপড়, এই যে গার্মেন্টস কাপড়, টুকরা টুকরা কাপড় দেখা আমরা একশো পঞ্চাশ টাকা দিতেছি।
একশো পঞ্চাশ টাকা তিনটা সাইজ থাকছে মাত্র।
এম এল এক্সেল মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো stitch pant, stitch pant পাইকারি হোলসেল দোকান এটা।
stitch pant
সর্বনিম্ন আমরা পঞ্চাশ পিস মাল বিক্রি করি, খুচরা বিক্রি করি না। মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
আর মাত্র একশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আবারও তো চলে আসলাম আপনার দোকানে। তো আপনার দোকানে মূলত কি কি কালেকশন গুলি পাওয়া যাচ্ছে ভাই?
আমাদের এখানে দাদা লোক প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, ব্রা কালেকশন আছে, টি শার্ট, পলো শার্ট, সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন রয়েছে,
এটা লোক সামনে দিন ঈদ, ঈদ উপলক্ষে মনে করেন সব ধরনের আপডেট মাল মনে করেন আমাদের এখানে সব আপডেট মাল।
ঈদ উপলক্ষে সব আপডেট ডিজাইন। আচ্ছা, আমরা এইসব কালেকশন দেখবো, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ, আর হলো দোকানের নাম হলো আফরান ফ্যাশন গ্যালারি।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, স্ক্রিনে নাম্বার ফোন দিলেই অবশ্যই মনে করেন যোগাযোগ হবে।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
আমি প্যান্ট দিয়ে শুরু করতে চাইতেছি।
আচ্ছা, জিন্স প্যান্ট দেখাবেন।
এই যে দেখেন জিন্স প্যান্ট, এই যে জিন্স প্যান্ট, এটা হলো stitch pant, stitch pant আর ভিতরের কাজ সম্পূর্ণ পাকা হবে, পাকা হবে এবং রং কস গ্যারান্টি হবে।
দেখেন কি সুন্দর কিন্তু jeans pant, stitch pant, সম্পূর্ণ পাকা হবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
কিন্তু দামটা খুবই খুবই কম দাম, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
বা আপনার মাথা ঠিক আছে একশো পঞ্চাশ টাকা,
মাথা ভাই আমার ঠিক আছে, মাত্র একশো পঞ্চাশ টাকায় দিতাছি।
এটা কিভাবে সম্ভব একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন?
জি, এটার একটা কারণ আছে। এটার কারণ হইল গা, আমাদের মাল হইল গা মনে করেন কাঠ পিসের মাল, কাঠ পিসের মাল মনে করেন ধান কাটার পর যে কাপড়টা থাকে ওই কাপড়টা দুই এক পিস করে কাটি, এই কারণে মনে করেন আমরা দেড়শো টাকা বেচতে পারি।
আচ্ছা, মানে এক একটা এক এক ডিজাইনের হবে, এর কোনো সেটিং হবে না।
এক একটা এক এক ডিজাইনের হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সব ধরনের
এগুলি কি সব সময় দিতে পারবেন একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট গুলি?
সব সময় দিতে পারো, দুই চার পাঁচশো দুই হাজার পিস নেই অর্ডার করলে দিতে পারবেন এবং আইসাও নিতে পারবেন।
আচ্ছা, আইসো নিতে পারবে
হ্যাঁ, পাইকারি হোলসেল দোকান এটা। সর্বনিম্ন আমরা পঞ্চাশ পিস মাল বিক্রি করি, খুচরা বিক্রি করি না। মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর প্রত্যেকটা মাল এরকম টাইনা টাইনা স্টেজ দেখে দেখে নিবেন।
ওকে,
আরে ভাই, ব্যবসা করতে হাজার হাজার লাখ লাখ টাকা লাগে না, মাত্র দুই চার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা হইলে সুন্দর মতন ব্যবসা করুন যায়। আমাদের এখানে যে আমার দেখতেছেন আজকে প্রতিষ্ঠান, মাত্র মনে করেন দশ হাজার টাকা দেয়া আজকে এই পর্যন্ত আপনাকে দোয়ায় এই পর্যন্ত আসছি। এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখেন কি সুন্দর কিন্তু জিন্স প্যান্ট গুলি, কিন্তু এটা হলো সাইজ ভাঙার কারণে একশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
হুম,
আপনার কাছে রেশো সেটিংও মাল আছে,
হ্যাঁ, রেশু সেটিং আছে, ব্লেস্টার করা মাল আছে, শুধু প্যান্ডা সাইজ ভাঙ্গার যা আছে সব ইনটেক, ইনটেক।
সব ইনটেক, প্যান্টটা খালি সাইজ ভাঙ্গা,
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা, ছিঁড়া ভাড়া কাটি নিষ্কাই কালার।
মাত্র একশো পঞ্চাশ টাকা। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন জিন্স প্যান্ট গুলি।
মাল দেখবেন আর পছন্দ করবেন, যারা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমুতে হোয়াটসঅ্যাপে পাঠাইবেন।
সর্বনিম্ন পঞ্চাশ পিস দিচ্ছে।
সর্বনিম্ন পঞ্চাশ পিস, আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাই এগুলি যে বান্ডিল বান্ডিল দেখতে পাচ্ছি, এগুলি এগুলি কি রেশো সেটিং হবে?
এই যে দেখেন বান্ডিল, হ্যাঁ এই যে এরকম বান্ডিল হবে, এরকম বান্ডিল হবে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এরকম বান্ডিল হবে মাত্র একশো পঞ্চাশ টাকা, এরকম বান্ডিল হবে
এই দেখেন মাল এরকম বান্ডিল হবে মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
একশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন
তারপর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
এই যে শার্ট কালেকশন,
শার্ট কালেকশন, এরকম শার্টের কালেকশন অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ এই যে এরকম শার্ট কালেকশন, এই যে এরকম শার্ট কালেকশন, হ্যাঁ এরকম রেশু সেটিং হইব, হাজার হাজার পিস মাল মনে করেন নিতে পারবেন।
এরকম রেশো সেটিং থাকবে।
এই দেখেন শার্ট কালেকশন, এই জায়গায় ম্যাগনেট আছে, টেন্সিল আছে, টিসি আছে, কটন আছে, শার্ট আছে, থ্রি ডি আছে, সব ধরনের কাপড়ই আপনি পাইবেন।
আচ্ছা, শার্ট কালেকশন দেখাবে কিন্তু।
এই দেখেন
ওয়াও, এগুলির দাম রাখবেন কত করে ভাই?
ভাই, এটি লোকা পাইকারি হোলসেল বিক্রি করতেছে দুইশো আশি টাকা, আমরা কাট পিস দেখা মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা ব্যস্ত আছি।
দুইশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
এই দেখেন
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, একশো পঞ্চাশ টাকা। এটা কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই?
মাত্র একশো পঞ্চাশ। এটা ম্যাগনেট আছে, শার্টন আছে, কটন আছে, থ্রি ডি আছে, আপনি সব রকম, হ্যাঁ সব রকম কাপড়, এই যে গার্মেন্টস কাপড়, টুকরা টুকরা কাপড় দেখা আমরা একশো পঞ্চাশ টাকা দিতেছি।
মানে বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে। একশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। রং কস গ্যারান্টি থাকবে তো এগুলি?
রং কস গ্যারান্টি, হাট বাজারে কোন, দোকান কোন, স্টোর কোন, যে কোনো দোকানে মনে করেন বর্তমানে সামনে সিজন টাইম দশ থেকে পনেরো হাজার টাকা মনে করেন চালান নেবেন, সুন্দর মতন মনে করেন মাসে ত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কামাইতে পারবেন। এই যে রং যাইব না, রং কস গ্যারান্টি,
কোনো প্রকার রং যাবে না দেওয়ার পর। আর সাইজ কি কি থাকছে ভাই?
M L X L, M L X L মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ চেক, কথা বলছেন, বড় বড় চেক সব সময় দিতে পারুম।
তিনটা সাইজ থাকছে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে। বড় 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 চেক, এগুলি কি সব সময় দামে দিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে? নাকি আগামীতে ভাই দাম বাড়বে ঈদের সময়, এমন হবে না তো?
না না না, আমাদের কাছে আমাদের কাছে সবসময় মনে করেন একই প্রাইজে পাইবেন। কারণ হলো গা, আমরা সারা বাংলাদেশে যেই কাস্টমারটি আছে, আমাদের যে কাস্টমারটি আছে এরা আমাকে রেট বাড়াইতে দিব না, কারণ এই কারণে আমরা সারা বছর একই রেট বেচতাছি।
আচ্ছা, একই রেটে বিক্রি করতেছেন,
পুরান কাস্টমার আর নতুন কাস্টমার একই রেট, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একই রেট। এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলি রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকে, সাইজ থাকছে তিনটা, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
জি, রং কস গ্যারান্টি, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় দিতেছি।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা শার্টগুলি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপনার এখানে তো গেঞ্জিরও কালেকশন থাকছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কি সব গেঞ্জির কালেকশন না?
এই দেখেন, এই যে পলো গেঞ্জি দেখেন, এই গেঞ্জি, এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, এই মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলি এই গেঞ্জিগুলি দেখেন কত সুন্দর সুন্দর। এগুলি একশো পঞ্চাশ করে। এগুলি সাইজ কি কি থাকছে?
এই দেখেন, এই জায়গায় এল সাইজ আর এক্সেল সাইজ, এই দেখেন কালার টু কালার পাইবেন, কালার সে কালার সে কালার পাইবেন, প্রত্যেকটা মাল মনে করেন আপডেট মাল, খুব সুন্দর সুন্দর মাল পাইবেন।
এক্সেল সাইজ, দুইটা সাইজ থাকছে। এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শার্ট, এই প্যান্ট দেখেন, এই যে বান্ডিল সে বান্ডিল, হ্যাঁ এটি একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সব জিন্স প্যান্টের কালেকশন, সব হচ্ছে বান্ডিল বান্ডিল থাকবে।
এই যে পাঞ্জাবি কালেকশন দেখেন, পাঞ্জাবি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
পাঞ্জাবি কত করে রাখবেন দাম?
এই যে দেখেন, হ্যাঁ এই যে পাঞ্জাবি দেখেন এরকম, এই যে সিকুয়েন্সের পাঞ্জাবি, সিকুয়েন্সের পাঞ্জাবি মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু সিকুয়েন্সের পাঞ্জাবি।
একশো পঞ্চাশ টাকার থেকে শুরু পাঞ্জাবি। আচ্ছা, এরকম একশো সিকোয়েন্সের পাঞ্জাবি মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে শুরু। আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু কিন্তু সিকোয়েন্সের পাঞ্জাবি একশো পঞ্চাশ টাকার থেকে শুরু।
হ্যাঁ এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই দেখেন, এই যে প্রত্যেকটা মাল কালার হইব, তিনটা করে সাইজ হইব।
এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কালার হবে তিনটা করে।
এই দেখেন কত সুন্দর সুন্দর মাল, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
কত সুন্দর সুন্দর কিন্তু মাল থাকবে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে শুরু।
এই যে শার্ট দেখেন, এরকম শার্ট, হ্যাঁ অ্যাভেলেবেল শার্ট হবে।
এরকম শার্ট অ্যাভেলেবেল হবে না? আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকার থেকে শুরু।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালেকশন গুলি।
দেখছেন প্রত্যেকটা মাল আমাদের এখানে যে বেড়া কালেকশন আছে, এই যে বেড়া কালেকশন আছে, এটি মনে করেন আপনি সারা বাংলাদেশে আমরা হোলসেল করে আমাদের নিজস্ব কারখানা থেকে এটা তৈরি করা দেখে আমরা কম প্রাইসে বেচতেছি, মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আবার নাইট ড্রেসও আছে না?
হ্যাঁ পেন্টি আছে, নাইটি আছে, পেন্টি আছে, নাইটি আছে, ফর্মের বেড়া আছে এবং স্পন্সের সব ধরনের মাল আছে।
কেউ যদি নাইট ড্রেস চায় নাইট ড্রেস নিতে পারবে,
তারপরে মনে করেন বয়েল কাপড়ের মাল আছে, স্টিচ কাপড়ের মাল আছে। আপনি সব, হ্যাঁ বিশ টাকা থেকে আমাদের এখানে শুরু, মাত্র বিশ টাকা থেকে শুরু।
মানে সব ধরনের কাপড় কালেকশন আছে মাত্র বিশ টাকার থেকে শুরু। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সবকিছু মিলিয়ে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
আপনার
দেখা যায় এখান থেকে ব্রা নিল মনে করেন দশ পিস, এখান থেকে মনে করেন নাইট ড্রেস নিল দশ পিস, জিন্স প্যান্ট নিব দশ পিস, মানে সব মিলিয়ে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
ভাই একটা জিনিস কি, ঘরের পিড়ার ভিতর মাটি যত লাগাবেন ততই কিন্তু লাগবার সৌন্দর্য হইব।
অবশ্যই
আপনি চালান দেখা গেছে দুই হাজার টাকা চালান, পাঁচ হাজার টাকা চালান, দশ হাজার টাকা চালান, আপনি টাকা অঙ্কে বাড়লে মালের ভাইল বাড়বো, কথা বলছেন। তবে একটা স্তর আছে, দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে আপনি সুন্দর মতন সব ধরনের কালেকশন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।